অবশেষে আটক করা হয়েছে ফারাজ করিমের বাবাকে। কখন, কিভাবে, কোথায় থেকে তাকে আটক করা হলো, এ নিয়ে ফারাজ করিমের সত্যিকার অর্থে কেমন বক্তব্য দিয়েছেন তিনি, কি বলা হচ্ছে ফারাজ করিমের বাবাকে নিয়েও। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালানোর সময় চট্টগ্রাম ৬ আসনের সাবেক এমপি ABM Fazle Karim চৌধুরীকে আটক করা হয়েছে। এ সময় তার দুই সহযোগীকেও আটক করা হয়। তারা হলেন নূরপুর এলাকার একাধিক মামলার আসামি হান্নান মিয়া মেম্বার এবং আবদুল্লাপুর এলাকার কবির ভূঁইয়ার ছেলে নাইম মিয়া। বৃহস্পতিবার ১২ সেপ্টেম্বর সকালে বিজিবির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেন। শুধু তাই নয়, তার কিছু ভিডিও সোশ্যাল মিডিয়ায় রীতিমতোই ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ফারাজ করিমের বাবাকে আটক করা হয়েছে এবং কি তার কাছ থেকে জবানবন্দি নেওয়া হচ্ছে। এদিকে গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল মিয়া বিষয়টি জানিয়ে তিনি বলেন, ভারতে পালানোর সময় আখাউড়ার গাজীবাজার থেকে ফজলে করিম চৌধুরী সহ তার দুই সহযোগীকে আটক করা হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আত্মগোপনে ছিলেন ফজলে করিম চৌধুরী। ইতিমধ্যে তার বিরুদ্ধে চট্টগ্রাম ও রাউজানে একাধিক মামলায় দায়ের করা হয়েছে। এদিকে বাবাকে গ্রেপ্তার করা হলেও ছেলে ফারাজ করিমের কোনো প্রকার বক্তব্য এবং কি কোনো প্রকার কথা তিনি বলতে পারেননি এবং কি শোনাও যায়নি। শুধু তাই নয়, ফারাজ করিমের ফেসবুকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। সো ভিউয়ার্স, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ফারাজ করিমের বাবাকেও অবশেষে গ্রেপ্তার করা হয়েছে। যে ফারাজ করিম সবসময় তার বাবার নামে অনেক প্রশংসা করত, সেই ফারাজ করিমের বাবাকেও অবশেষে বিজিবি সদস্যরা গ্রেপ্তার করেছেন এবং কি তাকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে হস্তান্তর করা হয়েছে। বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।